আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যার এটি তেরোতম পার্ট। তেরোতম পার্টে তোমাদের জন্য থাকছে উনিশ পৃষ্ঠার অনুশীলনীর পনেরো নং প্রশ্নের সমাধান। পনেরো নং প্রশ্নতে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়ের কথা বলা হয়েছে। বর্গমূল নির্ণয় করতে হবে চার দশমিক স্থান পর্যন্ত, মানে দশমিকের পর চার অঙ্ক পর্যন্ত, এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। উত্তর লিখতে হবে তিন দশমিক স্থান পর্যন্ত। তো এখানেও একটু নিয়ম আছে। তো আমরা সমাধান শুরু করব ক নং প্রশ্ন দিয়ে। ক নংয়ে আমরা বারো দেখতে পাচ্ছি। বারো এর বর্গমূল, বারো এর বর্গমূল মানে হচ্ছে রুট ওভার বারো। এখন বারোকে রুট করলে কত হবে সেটা আমরা এখানে ক্যালকুলেশন করব, অবশ্যই ক্যালকুলেটর ছাড়া। সরাসরি রুট ওভার বারোর মান আমরা ক্যালকুলেটরে বের করব না, কিন্তু অন্যান্য সাহায্য আমরা ক্যালকুলেটর নেব। তো সর্বপ্রথম আমরা এখানে লক্ষ্য করি যে কি করব। বারো, এই বারোর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কত? আমাদের প্রথম বর্গ সংখ্যা হচ্ছে এক, একের পরের পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে চার, চারের পরে আছে হচ্ছে নয়, নয়ের পরে হচ্ছে ষোলো। তাহলে ষোলো বারোর বেশি হয়ে যায়, ষোলো আমরা নিতে পারবো না। আমাদের নিতে হবে হচ্ছে বারোর সমান অথবা ছোট। বারোর সমান পূর্ণ কোনো বর্গ সংখ্যা নেই। বর্গ সংখ্যা কোনগুলো তোমরা এগুলো হয়তো জানো যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করলে যেটা পাওয়া যায়, যে ফল পাওয়া যায় ওটাই পূর্ণবর্গ সংখ্যা। যেমন দুইকে দুই দ্বারা গুণন দিলে চার পাওয়া যায়, এখানে চার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আবার তিনকে তিন দ্বারা গুণন দিলে নয় পাওয়া যায়, নয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে বারোর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়। আর এই নয় কার বর্গ? নয় হচ্ছে তিনের বর্গ। তো সর্বপ্রথম আমরা এই পাশেও একটা তিন লিখব, এই পাশেও তিন লিখব, আর সেই পূর্ণবর্গ সংখ্যাটা নিচে লিখব। আশা করি বুঝতে পেরেছ। আমি আবারও বলছি, বারো এর কাছাকাছি বা নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, আর নয় হচ্ছে তিনের বর্গ। আমরা দুই পাশেই তিন লিখব, ভাজকের জায়গায়ও তিন লিখব আর ভাগফলের জায়গায়ও তিন লিখব। আর তিন তিন বা বারোর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যাটি হচ্ছে নয়, এই নয় আমরা নিচে লিখব। তারপর উপরে আমরা বিয়োগ দিই, বারো থেকে নয় বিয়োগ করলে তিন থাকে। এখন সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা উপর থেকে একটি করে অঙ্ক নিচে নামিয়ে থাকি, কিন্তু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে দুটি করে অঙ্ক নিচে নামাইতে হবে। এখানে তো কোনো অঙ্ক নেই, সেক্ষেত্রে আমরা এক জোড়া শূন্য নেব।
আর এক জোড়া শূন্যর জন্য এখানে আমরা একটা দশমিক নেব। যেহেতু অঙ্ক ছিল না, অঙ্ক আমরা অতিরিক্ত হিসেবে নিয়েছি, এর জন্য প্রথমবার এক জোড়া শূন্যের জন্য এখানে আমরা একটা দশমিক বিন্দু দিয়ে নেব। তারপর এখান থেকেই মূলত কঠিন কাজটা শুরু। এই তিনশোকে ভাগ দেব, কি দ্বারা ভাগ দেব? সর্বপ্রথম এই যে এখানে যে ফলটা থাকবে, এখানে আমরা তিন পাচ্ছি, এই দশমিকটা নেব না, কখনো নেব না, তিন পাচ্ছি, এই ফলটাকে আগে দ্বিগুণ করব। তাহলে তিনকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে হবে হচ্ছে ছয়। তো এদিকে আমরা একটা ভাগ চিহ্ন দিয়ে এখানে ছয় লিখবো এবং তারপর একটা জায়গা রাখবো, কারণ এখানে কোনো একটা অঙ্ক বসবে। সেই অঙ্কটা কত এটা নির্ভর করবে হচ্ছে আমাদের এখানকার সংখ্যার উপরে। এখানে আমরা তিনশো দেখতে পাচ্ছি, আমরা এখানে যদি শূন্য বসাই তাহলে ষাট হয়। এখানে যা বসাবো ওইটা দ্বারা আবার এই সংখ্যাটাকে গুণ করতে হবে। এখানে যদি শূন্য বসাই তাহলে হবে ষাট, আর ষাটের সাথে শূন্য গুণন দিলে শূন্য হয়, তাহলে তিনশোর অনেক কম। আমরা এখানে দুই যদি বসাই তাহলে তাহলে হবে হচ্ছে বাষট্টি, বাষট্টিকে যদি আমরা দুই দ্বারা গুণন দিই তাহলে হবে হচ্ছে একশো চব্বিশ। এইভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করে এখানে কোনো একটা অঙ্ক বসাবো। তো এই অঙ্কে বা এই প্রশ্নে আমরা এখানে বসাইতে পারি চার বসাইতে পারি, এখানেও চার বসবে, আবার উত্তরের এই ভাগফলেও কিন্তু চার বসবে। এখন চার বসানোর পরে এখানে হলো চৌষট্টি, চৌষট্টিকে আমরা চার দ্বারা গুণন দিই তাহলে হবে হচ্ছে দুইশত ছাপ্পান্ন। পাঁচ বসাইলে তিনশোর বেশি হয়ে যাবে, এটা নিতে পারবো না। তিনশো থেকে দুইশো ছাপ্পান্ন বিয়োগ দিই, সরাসরি বিয়োগ করে এখানে আমরা দশ থেকে ছয় বাদ দিলে চার, হাতে থাকে এক, তাহলে এই পাঁচ ছয় হয়ে গেল। আবার দশ থেকে ছয় বাদ দিলে চার থাকে, হাতে এক, নিচের দুইয়ের সাথে যোগ হয়ে তিন হলো, তিন থেকে তিন বিয়োগ দিলে শূন্য, চুয়াল্লিশ। এখন উপর থেকে আমরা আরও এক জোড়া শূন্য নেব। তারপর পরের ভাগ কত দ্বারা শুরু করব? এখানে দশমিকটা বাদ দিলে চৌত্রিশ হয়, চৌত্রিশকে দ্বিগুণ করি তাহলে হবে হচ্ছে আটষট্টি। তো এদিকে আটষট্টি লিখলাম, আর এখানে কোনো একটা অঙ্ক বসবে, অঙ্কের হিসাব কিন্তু আমি ইতিমধ্যে বলেছি। এখানে আমরা বসাইতে পারি ছয়, আর ছয়শো, এখানেও ছয় বসাবো। তাহলে ছয় বসানোর পরে ছয়শো ছিয়াশি হলো, ছয়শত ছিয়াশিকে আমরা ছয় দ্বারা যদি গুণন দিই পাবো হচ্ছে একচল্লিশশো ষোলো। উপর থেকে বিয়োগ করি, বিয়োগ দিলে দুইশো চুরাশি। পরের ভাগ কত দ্বারা শুরু করব? তার আগে এক জোড়া শূন্য নামিয়ে নিলাম। পরের ভাগ শুরু করব, এখানে দশমিক বাদ দিলে তিনশো ছেচল্লিশ, এটাকে আমরা তিনশো ছেচল্লিশ ধরে দ্বিগুণ করি, দ্বিগুণ করলে হবে ছয়শো বিরানব্বই। এখন এই ছয়শো বিরানব্বইয়ের পরে এখানে আমরা বসাইতে পারি চার, এখানেও চার বসবে। এখন কত হলো? ছয় হাজার নয়শো চব্বিশ, এটাকে চার দ্বারা গুণন দিলে সাতাশ হাজার ছয়শত ছিয়ানব্বই, উপর থেকে বিয়োগ দিলে থাকবে হচ্ছে সাতশত চার।
তিন অঙ্ক পর্যন্ত আমরা এখানে উত্তর বের করেছি, আরও একটি অঙ্ক দরকার। তো আমরা এখন দশমিক বাদ দিলে চৌত্রিশশো চৌষট্টি এটাকে দ্বিগুণ করব, তার আগে এক জোড়া শূন্য নামিয়ে নিলাম। চৌত্রিশশো চৌষট্টি এদিকে বসিয়ে এখন দেখো এখানে আমরা কত বসাইতে পারি, এখানে আমরা এক বসাইতে পারি, এখানেও এক, আর এটাকে এক দ্বারা গুণন দিলে এই মানটাই হবে, উপর থেকে বিয়োগ দিলে এগারোশো উনিশ থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো দশমিক বিন্দুর পর কিন্তু আমরা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে ফেলেছি, তা আর বের করার দরকার নেই। এখন উত্তর লিখতে হবে। বারো এর বর্গমূল রুট ওভার বারো সমান দিয়ে এই এই যে ফলাফলটা এটা আমরা লিখে নিলাম। তারপর বারো এর বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান রুট ওভার বারো সমান তিন দশমিক স্থান পর্যন্ত মান নিতে হবে। তাহলে চতুর্থ অঙ্কটি দেখতে হবে, চতুর্থ অঙ্কটি যদি চারের বড় হয় তাহলে তৃতীয় অঙ্কের সাথে এক বৃদ্ধি করতে হবে। এখানে দেখো আমাদের চতুর্থ অঙ্ক হচ্ছে এক, চারের বড় নয়। এই চার নাম্বার অঙ্কটা তিন ঘর পর্যন্ত মান নিলে আমরা এটা অনেকেই বুঝি না যে দশমিকের পর আমরা কিভাবে উত্তরটা লিখব। দশমিকের পর আমরা যে কয় অঙ্ক লিখব তার পরের অঙ্কটা দেখবে। এখানে আমরা উত্তর লিখব তিন অঙ্ক পর্যন্ত, তাহলে আমরা চার নাম্বার অঙ্কে এক পাচ্ছি। এই চার নাম্বার অঙ্কটা যদি চারের বড় হতো তাহলে আমরা এই পূর্বের ঘরে এক বাড়িয়ে লিখতাম, তো এখানে বাড়াতে হবে না, এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক নং প্রশ্নের সমাধান শেষ করেছি। এটা যদি বুঝে থাকো খ, গ এবং ঘ তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। খ নাম্বারে লক্ষ্য করো শূন্য দশমিক দুই পাঁচ আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এখানে দুই এবং পাঁচের উপরে পৌনঃপুনিক চিহ্ন রয়েছে। তো এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আগের অঙ্কে আমরা বারোর পরে কোনো অঙ্ক না থাকার কারণে শুধু শূন্য নামিয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা অসংখ্য অঙ্ক পাবো, আর সেই অঙ্কগুলো হচ্ছে পঁচিশ, মানে দুই পাঁচ দুই পাঁচ পাবো। আমাদের যখন জোড়ায় জোড়ায় নামাতে হবে তখন আমরা দুই পাঁচ নামাতে পারবো। তো সমাধান শুরু করছি। শূন্য দশমিক দুই পাঁচের বর্গমূল, বর্গমূল বললে আমরা রুট ওভার দিয়ে নেব। এখন এই রুট ওভারের মান কত হবে সেটা আমরা এখানে বের করে নিচ্ছি। এখানে দেখো এই পৌনঃপুনিক চিহ্নর কারণে শূন্য দশমিক দুই পাঁচ দুই পাঁচ অসংখ্য দুই পাঁচ আছে। তো এখানে আমরা চাইলে জোড়ায় জোড়ায় আলাদা করে নিতে পারি। এখন এখানে দেখো প্রথমে পূর্ণবর্গ সংখ্যা আছে হচ্ছে শূন্য দশমিক। এই শূন্য দশমিককে আমরা কোনো কিছু দ্বারাই শূন্য দশমিক কাছাকাছি কোনো পূর্ণবর্গ নেই, এই জন্য আমরা এখানে সরাসরি শূন্য দশমিক লিখে নিলাম। তারপর আমরা এখানে প্রথম যে জোড়া, প্রথম জোড়াতে দেখতে পাচ্ছি হচ্ছে দুই পাঁচ। এই ডান থেকে বাম দিকে একটা করে জোড়া জোড়ায় আসতে হবে। এখানে আমাদের প্রথম জোড়াতে হচ্ছে দুই পাঁচ, মানে পঁচিশ ধরে নিলাম, দশমিক বাদ দিলাম পঁচিশ। পঁচিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, আর পঁচিশ কার বর্গ? পঁচিশ হচ্ছে পঁচিশের বর্গ, তাহলে পঁচিশ হচ্ছে পাঁচের বর্গ, সরি। তাহলে এই পাশেও আমরা পাঁচ লিখবো, এই পাশেও পাঁচ লিখবো, আর নিচে লিখবো হচ্ছে পঁচিশ। উপর থেকে বিয়োগ দিলে শূন্য, আর আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাই, এক জোড়া অঙ্ক নিচে নামাইলে ওই পঁচিশই হয়। এখন পরের ভাগ কত দ্বারা শুরু করব? এই যেখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ, শূন্য দশমিক নিতে হবে না, তাহলে পাঁচকে দ্বিগুণ করলে দশ হয়। এখন এটার পরে আমরা কি বসাবো? এটার পরে যদি আমরা শূন্যও বসাই তারপরেও এই শূন্য দশমিক দুই পাঁচের চেয়ে কিন্তু বড় হয়ে যাচ্ছে, এজন্য আমরা এখানে শূন্যই বসাবো। শূন্য বাদ দিয়ে যদি আমরা অন্য কিছু বসাই তাহলে পঁচিশের বড় হয়ে যাবে। এখানে আমরা শূন্য বসাবো, আর শূন্য দ্বারা এখানেও আগে শূন্য বসাই, শূন্যর সাথে শূন্য গুণন দশ গুণন দিলে বা একশো গুণন দিলে এখানে আমরা শূন্যই পাই। আবার বিয়োগ করি, বিয়োগ করলে পঁচিশ থাকে, আর উপর থেকে আমরা এক জোড়া পঁচিশ নিচে নামাই, অসংখ্য পঁচিশ আছে। তো এখানে ভাগ কত দ্বারা শুরু করব? পঞ্চাশকে দ্বিগুণ করি তাহলে একশো, এরপরে কিছু একটা বসবে, কত বসবে? এখানে আমরা দুই বসাইতে পারি, দুই বসাইলে এখানেও দুই বসবে। এক হাজার দুইকে দ্বিগুণ মানে দুই বসিয়ে এক হাজার দুই হয়েছে, এর জন্য দুই দ্বারা গুণন দেবো, তাহলে দুই হাজার চার হবে। উপর থেকে বিয়োগ করলে থাকবে হচ্ছে পাঁচশত একুশ। এখন আমরা উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, পঁচিশ নামবে। পরের ভাগ শুরু করব পাঁচশো দুইকে দ্বিগুণ করে এক হাজার চার। তো এখানে কত বসবে? এখানে আমরা পাঁচ বসাইতে পারি, তাহলে এদিকেও পাঁচ বসবে। এখন দশ হাজার পঁয়তাল্লিশ, এটাকে যদি আমরা পাঁচ দ্বারা গুণন দিই তাহলে হবে পঞ্চাশ হাজার দুইশত পঁচিশ, উপর থেকে বিয়োগ দিলে থাকবে উনিশশো। চার অঙ্ক পর্যন্ত এখানে অলরেডি আমরা মান বের করে ফেলেছি, আর আর ভাগ করার দরকার নেই। আমরা উত্তরটা লিখে নেব। লক্ষ্য করো, এখানে তৃতীয় ঘর, চতুর্থ ঘরে চতুর্থ অঙ্ক হচ্ছে পাঁচ, মানে চারের বড়, তাহলে তৃতীয় ঘরে এক বৃদ্ধি করতে হবে। তৃতীয় ঘরে ছিল হচ্ছে দুই, তাহলে এখানে আমাদের তিন লিখতে হবে। এটাই হলো আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, কোন স্কুলে পড়াশোনা করছো? তোমার স্কুলের সুন্দর নামটা কমেন্টে জানাতে পারো। গণং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এক দশমিক তিন চারের বর্গমূল তিন এবং চার পৌনঃপুনিক দ্বারা আবৃত আছে, তার মানে এটার পর অসংখ্য তিন চার তিন চার আছে। আমরা বর্গমূল নির্ণয় করব।
তো এখানে দশমিকের পর আমি তিন চার তিন চার দুইবার লিখে তারপরে ডট ডট দিয়ে রাখলাম। এখন এখানে পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা এক, একের কাছাকাছি বা নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে এক, আর এক কার বর্গ? একের বর্গ। তো আমরা এই পাশে দুই পাশেই এক লিখব, আর এক এককে এক নিচে লিখি, উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে শূন্য থাকে। তারপর এখান থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাবো, তার আগে এখানে একটা দশমিক আছে, এদিকেও দশমিক দিয়ে নেব। এক জোড়া অঙ্ক নিচে নামালে হয় হচ্ছে চৌত্রিশ। এখন এককে দ্বিগুণ করি, দ্বিগুণ করলে দুই, তাহলে এদিকে দুই লিখবো এবং এখানে একটা ফাঁকা রাখবো, এখানে আমরা এক বসাইতে পারি, তাহলে একুশ হইলো, এদিকেও এক বসবে। যে মান বসাবো, যে অঙ্ক, ওটা দ্বারা যে সংখ্যাটা গঠিত হবে, এক বসাইছি তাহলে একুশ হয়েছে, একুশকে এখন এক দ্বারাই গুণ করে এই নিচে লিখতে হবে, একুশ একে একুশ, উপর থেকে বিয়োগ দিলে চার থেকে এক বিয়োগ দিলে তিন, আর তিন থেকে দুই বিয়োগ দিলে এক, তেরো হয়। এখন উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাবো, এখানে আমাদের নামবে চৌত্রিশ। তারপর পরের ভাগ কত দ্বারা শুরু, এখানে দশমিক বাদ দিলে হয় এগারো, তাহলে এটাকে দ্বিগুণ করি তাহলে বাইশ। তারপর আমরা কত বসাইতে পারি, পাঁচ বসাইতে পারি, তাহলে এখানেও পাঁচ। দুইশো পঁচিশকে পাঁচ দ্বারা গুণন দিলে এগারোশো পঁচিশ, উপর থেকে বিয়োগ দিলে দুইশত নয়। অবশ্যই এই ক্যালকুলেশনগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি হয়ে যায়, আর ইচ্ছাকৃত ভুল ত্রুটি কখনোই করি না। যদি কোথাও ভুল হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব পরবর্তীতে সঠিকভাবে সেই টিউটোরিয়ালটি আবার দিয়ে দেওয়ার জন্য। আমরা উপর থেকে একজোড়া অঙ্ক নিচে নামাই, তাহলে পরের ভাগ শুরু হবে একশো পনেরোকে দ্বিগুণ করে, তাহলে হচ্ছে দুইশত তিরিশ, আর এটার পরে আমরা বসাইতে পারি নয়। নয় বসাইলে এখানেও নয় বসবে, আর এটাকে নয় দ্বারা গুণন দিলে যে সংখ্যা হয় সেটা নিচে লিখি, বিয়োগ করি একশো তিপ্পান্ন, একই নিয়ম। এখন আবার এক জোড়া অঙ্ক নিচে নামাই, চৌত্রিশ নামবে, পরের ভাগ শুরু করব এগারোশো উনষাটকে দ্বিগুণ করলে তেইশশো আঠারো হয়। এখানে আমরা বসাইতে পারি, এখানে মূলত কিছু বসবে না, কারণ এখানে যাই বসাই না কেন এটা আর বড় হয়ে যাবে, আর যখন কিছু বসানো যায় না তখন আমরা শূন্য বসাবো এখানেও এখানেও। তারপর উপর থেকে বিয়োগ দিলে ওইটাই থাকে। দেখো দশমিকের পর চার অঙ্ক পর্যন্ত মান নির্ণয় হয়ে গেছে, তার মানে এখন আমরা উত্তর লিখতে পারবো। এখানে যেহেতু চতুর্থ ঘরে শূন্য, তাহলে তৃতীয় ঘরে কোনো পরিবর্তন আসবে না। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, ভিডিওগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারো, এবং সাপোর্ট দেওয়ার জন্য তোমার সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টই যথেষ্ট। আশা করব পরবর্তীতে তোমাদের জন্য আরও এর চেয়ে ভালো মানের টিউটোরিয়াল নিয়ে হাজির হবার জন্য। প্রিয় শিক্ষার্থী, দেখো আমরা ইতিমধ্যে বর্গমূল করে ফেলেছি, শুধু এখন নির্ণয় করব ক্যালকুলেশন করে। তো এখানে আমরা দেখো পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি তিন শূন্য দুই, এই তিন শূন্য দুইয়ের উপরে পৌনঃপুনিক চিহ্ন, এই জন্য অনেকগুলো তিন শূন্য দুই তিন শূন্য দুই লিখে নিলাম। তারপর এখানে পূর্ণ অংশে আমরা পাঁচ দেখতে পাচ্ছি, পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার। চার কার বর্গ? চার হচ্ছে দুইয়ের বর্গ। তো আমরা দুই পাশেই দুই লিখে নেব, তারপর দুই দ্বিগুণে চার, উপর থেকে বিয়োগ দিলে এক থাকবে। এখন এখানে একটা দশমিক আছে, এদিকেও আমরা দশমিক দিয়ে নেব। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, তাহলে তেরো নামবে। পরের ভাগ শুরু করব কত দ্বারা? দুইকে দ্বিগুণ করলে চার। এখন চারের পরে আমরা এখানে কত বসাইতে পারি? দুই বসাইতে পারি, এদিকেও দুই বসবে। বিয়াল্লিশ হইল, বিয়াল্লিশকে দুই দ্বারা গুণন দিলে চুরাশি। উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে থাকবে হচ্ছে উনতিরিশ। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাইলাম। আগে দেখো এক তিন নামাইছিলাম, এখন হচ্ছে শূন্য দুই পর্যন্ত নামিয়ে ফেললাম। এখন এখানে বাইশ দশমিক বাদ দিলে বাইশকে দ্বিগুণ করলে চুয়াল্লিশ, এরপরে কিছু একটা বসবে। কত বসাইতে পারি আমরা হিসাব করে দেখব। ছয় বসাইতে পারি, এদিকেও ছয়, আর এখানে চারশত ছেচল্লিশকে ছয় দ্বারা গুণন দিলে ছাব্বিশশো ছিয়াত্তর, উপর থেকে বিয়োগ দিলে দুইশত ছাব্বিশ। এখন আমরা এখানে কত নামাবো? দেখো আগেরটাতে শূন্য দুই নামাইছি, এখন আমরা তিন শূন্য নামাইতে পারি। পরের ভাগ শুরু করবে এটাকে দ্বিগুণ করে দশমিক বাদ দিলে হয় হচ্ছে চারশত বাউন্ন। এখানে আমরা বসাইতে পারি পাঁচ, এখানেও উত্তরেও পাঁচ বসবে। এখন এই পুরা সংখ্যাটাকে পাঁচ দ্বারা গুণন দিয়ে উপর থেকে বিয়োগ করলে আমরা পাই পাঁচ। তারপর আমরা নামাইতে পারি এক জোড়া অঙ্ক দুই তিন। এখন এই পুরাটুককে দ্বিগুণ করি, দ্বিগুণ করলে আমাদের হয় পঁয়তাল্লিশশো তিরিশ। এখন এখানে যদি আমরা কিছু না বসাই তার তারপরেও কিন্তু এটা বড়, আর যখন কিছু বসানো যায় না তখন হচ্ছে শূন্য বসাইতে হয়, আর শূন্য দ্বারা গুণন দিলে শূন্য হবে, এদিকেও শূন্য ওইদিকেও শূন্য, উপর থেকে বিয়োগ দিলে পাঁচশো তেইশ। আমরা এখানে উত্তর ইতিমধ্যে চার অঙ্ক পর্যন্ত বর্গমূল নির্ণয় করে ফেলেছি, আর চতুর্থ অঙ্ক যেহেতু শূন্য তাহলে তৃতীয় অঙ্কে কোনো পরিবর্তন ঘটবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম এবং দশম শ্রেণীর টিউটোরিয়ালের প্রথম অধ্যায়ে বিশ পৃষ্ঠার যে প্রশ্নটি ছিল পনেরো নং প্রশ্ন, তার সমাধান এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালে বাকি যে প্রশ্ন আছে সেগুলোর সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সাথেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।